নমস্কার, দেখছেন News18 Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি সোনিয়া। দুপুর একটার খবর দিনভর, আর দুপুর একটার খবর দিনভরের শুরুতেই নজর রাখতে হচ্ছে আম্বেদকর ইস্যু, আর তাতেই বেনজির সংঘাত। কেন এ কথা বলছি? সংসদের বাইরে একেবারে রক্তারক্তি হয়ে গেল। হ্যাঁ, বিজেপি কংগ্রেস ধাক্কাধাক্কি, আর তাতেই তুমুল উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। শহেদ Ambedkar মন্তব্যে বিক্ষোভের সময় তৈরি হয় উত্তেজনার পরিস্থিতি।
No, you want to see blood, no? See, they want to see.
শুধু তাই নয়, Rahul Gandhi র বিরুদ্ধে ধাক্কা দেওয়ার অভিযোগ, ধাক্কাধাক্কিতে জখম দুই বিজেপি সাংসদ।
They want to see.
সেই সময়কার ছবিটা আপনাদের দেখাচ্ছি।
No, you want to see blood, no? See, they want to see.
ঠিক সেই সময়কার ছবি আপনাদের দেখাচ্ছি। আহত বিজেপি সাংসদ pratap Chandra Sarangi, BJP Congress ধাক্কাধাক্কি, ঠিক কি হয়েছিল সেই সময়, কি পরিস্থিতি তৈরি হয়েছিল, মৈত্রেয়ী আরো বিস্তারিত জানাতে পারবে। মৈত্রেয়ী,
সোনিয়া, দেখো আজকে সকাল 10টার কিছু পরে কংগ্রেস সাংসদ, কংগ্রেস সহ ইন্ডিয়া জোটের কিছু শরিক তারা আম্বেদকর মূর্তি, সদন চত্বরের যে আম্বেদকর মূর্তি রয়েছে সেই বাবা সাহেব আম্বেদকরের মূর্তি থেকে তারা মকরদ্বার পর্যন্ত মিছিল করে আসতে থাকেন এবং সেখানে তারা দাবি তুলছিলেন, তাদের হাতে ছিল প্ল্যাকার্ড এবং তারা দাবি তুলছিলেন অমিত শাহকে অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং তাকে ক্ষমা প্রার্থনা করতে হবে। এই স্লোগানিং করতে করতে যখন তারা আসছিলেন, মকরদ্বারের সামনে এসে যখন পৌঁছান তখন তাদের সামনে এসে পড়ে বিজেপির পাল্টা মিছিল, যেখানে তাদের হাতে প্ল্যাকার্ড ছিল যে কংগ্রেস আদতে আম্বেদকরকে অসম্মান করছে এবং কংগ্রেসকে ক্ষমা চাইতে হবে। এরপর মকরদ্বারের ঠিক সামনে দুপক্ষ একে অন্যের মুখোমুখি হয়ে যায়, চলতে থাকে স্লোগানিং, পাল্টা স্লোগানিং এবং তারপর শুরু হয় ধাক্কাধাক্কি। এই ধাক্কাধাক্কিতে একদিকে প্রথমেই আহত হন মুকেশ রাজপুত এবং বিজেপির সাংসদ, এবং এই Mukesh Rajput তিনি গিয়ে পড়েন Pratap সারেঙ্গির গায়ের ওপর এবং সেখান থেকে pratap sarangi পড়ে যান, গিয়ে তার মাথায় তিনি চোট পান এবং এই মুহূর্তে মুকেশ রাজপুত এবং pratap sarangi দুজনকেই হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
No, you want to see blood, no? See, they want to see.
মুকেশ রাজপুতকে আইসিইউতে ভর্তি রেখে তার চিকিৎসা চলছে বলে আমরা জানতে পারছি। একাধিক বিজেপির শীর্ষ নেতৃত্ব তারা গিয়ে পৌঁছেছেন হাসপাতালে এবং এই ঘটনার কড়া নিন্দা করেছেন কিরেন রিজিজু। তার বক্তব্য এটা ফিজিক্যাল অ্যাসল্ট করেছেন Rahul Gandhi, কারণ অভিযোগ যে রাহুল ধাক্কাধাক্কিতে Rahul Gandhi র ধাক্কাতেই পড়ে যান মুকেশ রাজপুত এবং তারপরেই আহত হন প্রতাপ সারেঙ্গিও।
মৈত্রেয়ী, এদিকে অভিযোগের পাশাপাশি পাল্টা অভিযোগও তো রয়েছে, গেট আটকে নাকি সংসদে ঢুকতে বাধা দেওয়া হয়েছে, এমনটাও অভিযোগ।
একেবারে দেখো, কংগ্রেসের তরফ থেকে পাল্টা অভিযোগ উঠে এসেছে। Rahul Gandhi তিনি নিজে বলেছেন যে যখন আজকে তারা মকরদ্বারের ভেতর দিয়ে চাইছিলেন এবং কংগ্রেসের তরফ থেকে একটি ভিডিও রিলিজ করা হয়েছে তার সপক্ষে, যে তারা যখন মকরদ্বারের ভেতর দিয়ে সংসদের ভেতরে তারা প্রবেশ করার চেষ্টা করছিলেন সেই সময় তাদের পথ আটকান বিজেপি সাংসদরা এবং সেখানেই তাদের মধ্যে তর্ক বিতর্ক হয় এবং রীতিমতো ভাবে প্রিয়াঙ্কা গান্ধী এবং মল্লিকার্জুন খার্গের সঙ্গে দুর্ব্যবহার করা হয় এবং সেই সময় ধাক্কাধাক্কি শুরু হয় এবং এই ঘটনার জেরে কংগ্রেসের তরফ থেকেও পাল্টা স্পিকারের কাছে তারা গিয়েছেন সমস্ত কংগ্রেস সাংসদরা, যে কিভাবে অন্য দলের সাংসদদেরকে সংসদ লোকসভার ভেতরে ঢুকতে বাধা দিতে পারে কোনো রাজনৈতিক দল, সেই অভিযোগ জানাতে।
মৈত্রেয়ীর সঙ্গে থাকো, একেবারে আমরা একটু শোনাবো, কারণ Rahul Gandhi র বিরুদ্ধে ধাক্কা দেওয়ার অভিযোগ রয়েছে, জখম হয়েছেন দুই বিজেপি সাংসদ। কি বলছেন এক বিজেপি সাংসদ, শুনবো।
Rahul Gandhi एक एमपी को धक्का लगा, मेरे ऊपर गिर पड़ा और मैं नीचे गिर गया।
किसने धक्का मारा? Rahul Gandhi ने?
हाँ, Rahul Gandhi ने।
Rahul Gandhi ने धक्का मारा?
Rahul Gandhi.
कौन सी जगह पे सर?
सीढ़ी के ऊपर में मैं खड़ा हुआ था और Rahul Gandhi ने आकर के एक एमपी को धक्का लगाया, वो मेरे ऊपर गिर पड़ा और मैं।
অভিযোগ পাল্টা অভিযোগ একেবারে সরগরম। অন্যদিকে পাল্টা অভিযোগ কি, Gate আটকে সংসদে ঢুকতে বাধা দেওয়া হয়েছে, অভিযোগ Rahul Gandhi র।
No, you want to see blood, no? They want to see. No, you want to see blood, no? They want to.
नहीं नहीं नहीं, देखिए, मैं पता नहीं आपके कैमरा में होगा, ये पार्लियामेंट की एंट्रेंस है, इसमें मैं अंदर जाने की कोशिश कर रहा था तो बीजेपी के एमपी जो थे वो मुझे ऐसे रोकने की कोशिश कर रहे थे, धकेल रहे थे और मुझे धमका रहे थे, तो वो हुआ है बस। नहीं नहीं, देखिए देखिए, हाँ हाँ, किया है, किया है, धक्का मुक्की से हमें कुछ होता नहीं है, मगर ये एंट्रेंस है पार्लियामेंट हाउस की, हमारा अधिकार है अंदर जाने का, और बीजेपी के जो मेंबर्स हैं वो हमें अंदर जाने से रोक रहे थे।
একদিকে Rahul Gandhi র বিরুদ্ধে ধাক্কা দেওয়ার অভিযোগ, অন্যদিকে গেট আটকে সংসদে ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ পাল্টা বিজেপি সাংসদের বিরুদ্ধে Rahul Gandhi র অভিযোগ। সংসদের বাইরে কংগ্রেস আর বিজেপির স্লোগান পাল্টা স্লোগান, সরগরম পরিস্থিতি। সেই সময়কার ছবিটা দেখাই।
पार्लियामेंट का मुख्य द्वार में बीजेपी एनडीए एमपीज का प्रदर्शन चल रहा था, तो Rahul Gandhi और उनके एमपीज जबरदस्ती घुस करके अपना शारीरिक प्रदर्शन जो किया है, ये बहुत गलत हो गया है। पार्लियामेंट अपना शारीरिक ताकत दिखाने का कोई ये प्लेटफॉर्म नहीं है।
ये कोई कुस्ती का अखाड़ा नहीं है।
No, you want to see blood, no? See, they want to see.
Rahul Gandhi ने Bharatiya Janata party के दो एमपी pratap सिंह sarangi जी और मुकेश राजपूत जी को बहुत बुरी तरह घायल कराया, जोर से धक्का दे करके खून निकलने तक, सर पे चोट आने तक Rahul Gandhi ji ने जो Physical assault किया है, धक्का मुक्की जो किया है, मैं सबसे पहले उसको खंडन करना चाहता हूं।
Sir, you want to see blood, no? See, they want to see. Sir, you want to see blood, no? See, they want to see. Sir,
সংবিধানের ৭৫ বছর পূর্তিতে সংসদে আলোচনায় বিরোধীদের বিঁধতে আম্বেদকরের প্রসঙ্গ টানেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কি বলেছিলেন অমিত শাহ, প্রথমে আগে সেটা শোনাই।
अभी एक फैशन हो गया है, Ambedkar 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 Ambedkar. इतना नाम अगर भगवान का लेते तो 7 जन्मों तक स्वर्ग मिल जाता। अच्छी बात है।
আর এবার শাহের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের প্রস্তাব কংগ্রেসের। আম্বেদকর নিয়ে শাহী মন্তব্যে বিতর্কের ঝড়। গতকাল স্বাধিকার ভঙ্গের নোটিশ তৃণমূলের, আজ রাজ্যসভায় স্বাধিকার ভঙ্গের নোটিশ খার্গের। লোকসভার স্পিকারকেও চিঠি দিয়ে তদন্তের দাবি কংগ্রেসের। আজ সংসদের বাইরে বিক্ষোভ কংগ্রেসের, পাল্টা কংগ্রেসের বিরুদ্ধে দিল্লিতে মিছিল বিজেপির। আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে মৈত্রেয়ী, রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী, কি পরিস্থিতি?
দেখো, আম্বেদকর ইস্যুতে গতকাল থেকেই একেবারে বলা যেতে পারে উত্তাল রয়েছে লোকসভার ভিতর এবং বাইরে। একদিকে যখন কংগ্রেসের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে বাবা সাহেব আম্বেদকরকে অসম্মান করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এবং অন্যদিকে তখনই বিজেপির তরফ থেকে পাল্টা বক্তব্য যে তারা নন, বরঞ্চ কংগ্রেসই এতদিন পর্যন্ত বাবা সাহেব আম্বেদকরকে অসম্মান করে এসেছেন। গতকাল আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের তরফ থেকে স্বাধিকার ভঙ্গের নোটিশ দেওয়া হয়েছিল রাজ্যসভায় অমিত শাহর বিরুদ্ধে, এবং সেখানে উল্লেখ করা হয়েছিল যে যেভাবে তিনি বাবা সাহেব আম্বেদকরকে নাম উল্লেখ করেছিলেন এবং যে টোনে তার উল্লেখ করা হয়েছিল সেটা অত্যন্ত অসম্মানজনক ছিল এবং সেই কারণে তার বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ এনেছিল তৃণমূল কংগ্রেস। এবং আজকে কংগ্রেসের তরফ থেকে মল্লিকার্জুন খাড়গে রাজ্যসভায় স্বাধিকার ভঙ্গের নোটিশ এনেছেন অমিত শাহর বিরুদ্ধে, এবং একই সঙ্গে অমিত শাহর বিরুদ্ধে তদন্ত করারও এবং এই গোটা বিষয়টি যে আজকের যে ঘটনা ঘটেছে সেই বিষয় নিয়েও তদন্ত করার দাবি জানানো হয়েছে। যদিও বিজেপির তরফ থেকে তাদের পাল্টা দাবি, এবং সেই দাবি শুধুমাত্র কিন্তু যে তাদের সাংসদদের তরফ থেকে এসেছে তাই নয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাজ্যসভায় জেপি নাড্ডা, এমনকি অমিত শাহ পর্যন্ত একেবারে সাংবাদিক সম্মেলন করে কংগ্রেসের এই যে দাবি, যে অভিযোগ, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস সহ বিরোধীদের যে অভিযোগ, সেই অভিযোগ খণ্ডন করতে তারা রাস্তায় নেমে পড়েছিলেন। এবং সেখানে তাদের বক্তব্য স্পষ্ট ছিল যে বাবা সাহেব আম্বেদকরকে তারা কখনোই অসম্মান করেনি, বরঞ্চ তাদের বক্তব্য বিকৃত করে প্রচার করা হচ্ছে কংগ্রেসের তরফ থেকে। এবং তারপরে বিজেপির দিল্লি শাখার তরফ থেকে, অর্থাৎ দিল্লি বিজেপির তরফ থেকে আজকে একাধিক জায়গায় দিল্লির বিক্ষোভের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তারা কংগ্রেসকে ক্ষমা চাওয়ার দাবি জানিয়ে তারা বিক্ষোভ জানাবেন বলে আমরা জানতে পেরেছি।
বেশ মৈত্রেয়ী।
संसद में ये जिस तरह से इन्होंने अपमान किया है बाबा साहेब का, बाबा साहेब की तस्वीर के साथ उनने खिलवाड़ किया है। ये वही सोच है जो बाबा साहेब के जो जिनकी जो मूर्तियां हैं उसके हाथ पैर काट देते हैं, ये वही सोच है। इन पे कौन भरोसा करेगा? ये कहते हैं आरक्षण को ये ख़त्म नहीं करना चाहते, संविधान को बदलना नहीं चाहते, तो क्या कर रहे हैं? बेसिक रिस्पेक्ट होती है ना, एक आदर जो होना चाहिए वो आदर ही नहीं है। ये संविधान के निर्माता हैं, उनके बारे में आप ऐसा कह रहे हैं।
Ambedkar साहब को चाहिए था भारत रत्न, वो भारत रत्न नहीं दिया। इससे बड़ा पापी और कोई हो नहीं सकता। कांग्रेस पार्टी पापी है। बाबा साहेब अंबेडकर के साथ जो पाप किया है उस पाप के लिए प्रायश्चित करे, माफी मांगे। 24 घंटे तक सारे लोग मौन रह करके उपवास करे। उसके ट्विटर हैंडल पर तो कट एंड पेस्ट है 12 सेकेंड का वीडियो दिखाएंगे और उस पापी का भी वीडियो दिखाएंगे। देखिए पूरे खानदान लिया है भारत रत्न।